গাজীপুর জেলার কাশিমপুরে অবস্থিত বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বা বিএডিসি দেশের কৃষি খাতে এক অনন্য প্রতিষ্ঠান। আধুনিক কৃষি প্রযুক্তি, মানসম্মত বীজ উৎপাদন এবং গবেষণা ভিত্তিক চাষাবাদের মাধ্যমে এই কেন্দ্রটি দেশের খাদ্য নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ফুল, ফল ও সবজির চারা উৎপাদন করা হয়। আম, মাল্টা, ড্রাগন ফল, লিচু থেকে শুরু করে নানা প্রজাতির বিদেশি ফল গাছের উন্নত মানের চারা এখানে প্রস্তুত করা হয়। পাশাপাশি গোলাপ, জারবেরা, চন্দ্রমল্লিকা সহ বিভিন্ন ফুলের চারা উৎপাদনেও রয়েছে বিশেষ যত্ন ও আধুনিক প্রযুক্তির ব্যবহার। মানসম্মত ও রোগমুক্ত চারা সরবরাহের মাধ্যমে কৃষক ও উদ্যোক্তাদের জন্য এটি হয়ে উঠেছে একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপা, আপনি কি কাজ করতেছেন?
কৃষি কাজ।
কৃষিকাজ মাটি কি আগলা করে দিচ্ছেন?
হ্যাঁ, গাছ তুললাম, মাটিগুলো আগলা করতেছি।
এটা কি ফুলের গাছ?
এটার নাম তো বলতে পারি না আমি।
জাংলায় মাচা পদ্ধতিতে চাষ করা হচ্ছে উন্নত মানের হাইব্রিড লাউ। জমি ভালোভাবে প্রস্তুত করে জৈব ও পরিমিত রাসায়নিক সার প্রয়োগের মাধ্যমে গাছের দ্রুত বৃদ্ধি নিশ্চিত করা হয়। নিয়মিত সেচ, আগাছা নিয়ন্ত্রণ এবং ফুল আসার সময় সঠিক পরাগায়নের ব্যবস্থা করায় ফলন বেড়ে যায় কয়েক গুণ। পাশাপাশি রোগবালাই দমনে সমন্বিত বালাই ব্যবস্থাপনা গ্রহণ করায় প্রতিটি গাছে ধরে অধিক সংখ্যক স্বাস্থ্যকর লাউ। টমেটো চাষে এখন এসেছে বৈপ্লবিক পরিবর্তন। উন্নত হাইব্রিড জাত, মালচিং পদ্ধতি ও ড্রিপ সেচ ব্যবহারের ফলে কম খরচে বেশি ফলন পাওয়া যাচ্ছে। নিয়মিত ছাঁটাই ও সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে পোকামাকড় নিয়ন্ত্রণ করা হচ্ছে সফলভাবে। আধুনিক প্রযুক্তির ছোঁয়ায় প্রতি গাছেই ধরেছে অধিক ফল, বাড়ছে কৃষকের লাভ এবং শক্তিশালী হচ্ছে দেশের সবজি উৎপাদন ব্যবস্থা। বসন্তের আগমনে আম গাছে এসেছে প্রচুর পরিমাণে মুকুল। ডালে ডালে ফুটে থাকা মুকুল জানিয়ে দিচ্ছে ভালো ফলনের সম্ভাবনা। সঠিক সময়ে সেচ, পরিমিত সার প্রয়োগ এবং রোগবালাই নিয়ন্ত্রণের ফলে গাছে মুকুলের পরিমাণ বেড়েছে উল্লেখযোগ্যভাবে। নেওয়া হচ্ছে ঝরে পড়া রোধে যত্ন ও পরিচর্যা।
শেড তৈরি করে বিভিন্ন উন্নত মানের সবজির চাষ করা হচ্ছে, যাতে বিভিন্ন পোকামাকড় বা পশু পাখির হাত থেকে এই সবজিগুলো সঠিকভাবে উৎপাদন করা যায় এবং রক্ষা করা যায়। উন্নত মানের বারোমাসি কাঁঠালের চারা রোপণের অল্প বয়সেই গাছে ধরেছে প্রচুর কাঁঠাল। উন্নত কলম পদ্ধতিতে প্রস্তুত করা এসব চারা দ্রুত বৃদ্ধি পায় এবং স্বল্প সময়েই ফল দিতে শুরু করে। বারোমাসি জাত হওয়ায় প্রায় সারা বছরই মিলছে কাঁঠাল, যা কৃষকদের জন্য বাড়তি আয়ের দারুণ সম্ভাবনা তৈরি করছে। তো বন্ধুরা, সময় স্বল্পতার কারণে আরও অনেক কিছু দেখাতে পারলাম না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আগামীতে আরও নতুন ও তথ্যবহুল ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ সবাইকে।